সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফী ও চিত্রনায়িকা তমা মির্জার প্রেম প্রকাশ্যে চললেও সেই সম্পর্ককে শুধু জাস্ট ফ্রেন্ড বলেই আখ্যা দিতেন তারা। কিন্তু তাদের সেই ওপেন সিক্রেট রসায়নের যে অবনতি ঘটেছে, রাফীর দাবি তাদের মধ্যে আগে যে সম্পর্কটি ছিল সেটি এখন নেই। তবে এখন একটি সম্পর্ক রয়েছে যেটি শুধু বন্ধুত্ব। হ্যাঁ দর্শক, একটা সময় এই দুই তারকাকে একসঙ্গে লেগে থাকতে দেখা যেত, একে অন্যের পাশে থাকা, একসঙ্গে সারপ্রাইজের আয়োজন করা, বিশেষ দিনগুলোতে শুভকামনা জানানো, এমনকি একসঙ্গে বেড়াতেও যেতেন রায়হান রাফী ও তমা মির্জা। এসব তো আর ভক্ত অনুরাগীদের নজর এড়াতে পারেনি। এদিকে রাফী তমার সম্পর্কের বিষয়টি খোলাসা করতে সম্প্রতি ভারতের একটি বাংলা গণমাধ্যম উভয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। এতে রায়হান রাফীর সাড়া না মিললেও ওই সম্পর্ক নিয়ে আলাপ আলোচনায় মশগুল হন তমা মির্জা। উল্টো এরকম প্রশ্নই রাখলেন তিনি, রায়হানের সঙ্গে আদৌ কি তার প্রেম ছিল? কারণ হিসেবে রায়হানের সঙ্গে প্রেম ছিল এমন কথা অন্তত কোনোদিনই বলেননি তমা মির্জা, যেখানে ছিল শুধুই বন্ধুত্ব।